Welcome to my channel খবরের জানালা। খবরের জানালায় আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি বিধান। আর আজকে আপনাদের সাথে আছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্যের ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটা বিয়ের দাওয়াত খেতে খাগড়াছড়ি এসেছিলাম। বিয়েতে সারা রাত জেগেছিলাম, অনেক মজা করেছি। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় বেড়াতে এসে ব্লগ না করে কি যাওয়া যায়? তাই আপনাদের জন্য খাগড়াছড়ি জেলার শর্ট একটা ব্লগ করেছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও রেডি করি, তাই লাইক কমেন্ট করে আমাদের অবশ্যই উৎসাহ দিবেন। আর খবরের জানালায় অনেকগুলো ব্লগ করেছি, আপনাদের অনেক সাড়া পেয়েছি, তাই আপনাদের কাছে কৃতজ্ঞ। তাহলে শুরু করছি আজকের ভিডিও। সকাল 6টায় আমি এখন আছি খাগড়াছড়ি শাপলা চত্বর মোড়। আমার সাথে আছেন সুমনদা। অনেক উৎসাহ এবং সাহায্য করেছে আমাকে, তবে তিনি বেশিরভাগ সময় ঘুমে কাটিয়েছেন। সারা রাত না ঘুমিয়ে তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই সাজেক যাওয়ার প্ল্যান করার সাহস পেলাম না। তাছাড়া এখন ঈদের সময় অনেক ভিড় থাকে সাজেক, তাই আমরা আজকে আপনাদের নিয়ে যাব খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশ জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত এটি। আপনারা যারা এখানে আসেননি তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে চলেছে। খাগড়াছড়ি জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি পার্বত্য জেলা। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় 270 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় 111 কিলোমিটার। সব ধরনের যানবাহনে আপনি এখানে আসতে পারবেন। খাগড়াছড়ি শহর থেকে রিক্সা বা ইজি বাইকে সহজেই যাওয়া যায় হর্টিকালচার পার্কে। আমরা একটা অটো গাড়িতে চেপে রওনা হলাম জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। বিশেষ করে পার্বত্য এলাকায় রাস্তায় ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। যেদিকে তাকাবেন প্রকৃতির স্বাদ পাবেন। গাড়ি থেকে নেমে উঁচু পাহাড়ের রাস্তা বেয়ে 5 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন হর্টিকালচার পার্ক। যাওয়ার সময় একেবারে ফ্রেশ সদ্য তোলা আনারস দেখতে পেলাম।
এগুলো কি আনারস? এখানকার আনারস না?
পাহাড়ি আনারস।
সেগুলো আজকে তুলে আনছে মনে হয়।
এখন পাইনি, সকালে কাটছে।
আচ্ছা আচ্ছা,
প্রাকৃতিক একদম, কোনো মেডিসিন ছাড়া খাবেন, শান্তি পাবেন। বাস্তব এক কাপ 15 টাকা দিয়ে এক গ্লাস পানি খান, আর আপনি একটা কামড়ে খান, আপনার শান্তি।
বিনোদন প্রেমী এখানে ছুটে আসেন।
পার্কে ঢোকার সময় আমার একটা রেস্তোরাঁ চোখে পড়ে, এত সুন্দর লাগছিল, তাই এখন সেই রেস্তোরাঁ আপনাদেরকে দেখাবো। ফদাং তাং রেস্তোরাঁ নামটা মাথার উপর দিয়ে গেল, মাথা বাদ দিয়ে চোখ দিয়ে দেখা শুরু করলাম। অনেক সুন্দরভাবে সম্পূর্ণ গাছ এবং টিনের মাধ্যমে রেস্তোরাঁটি নির্মাণ করা হয়েছে। এত সুন্দর লাগছে বলার মতো না। অর্ডার করার 30 মিনিট পর খাবার চলে আসে। আমরা শুটকি ভর্তা, আলু ভর্তা, স্পাইসি চিকেন, ডাল এবং ভাত নিয়েছিলাম। আমাদের দুজনের বিল এসেছিল 400 টাকার মতো। অনেক ভালো লেগেছে। আপনারা খাগড়াছড়ি আসলে এই রেস্তোরাঁতে খেতে পারেন। আমরা এই শর্ট ট্রিপের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা চট্টগ্রাম ফিরে যাব। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাব বলে যাচ্ছি না, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর চোখ রাখুন খবরের জানালায়।